Good evening, good evening সকলকে সকলকে জানাই অনেক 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 শুভেচ্ছা, অভিনন্দন। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আমি তো মোটামুটি আছি। দেখো চোখটা যেন কেমন করছে, মানে ঝাপসা ঝাপসা লাগছে যেন কীরকম চোখটার মধ্যে, না এই চোখটার মধ্যে ঠান্ডা লেগেছে আসলে, সেই জন্যে চোখটা একটু ঝাপসা ঝাপসা লাগছে। তো তোমরা আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, এই কামনাই করি। সবাই চলে এসো তাড়াতাড়ি। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো তো, এই কামনাই করি। গুড ইভিনিং, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সকলকে। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ থাকো, এই কামনাই করি সকলের জন্য। তাড়াতাড়ি চলে এসো, এসো বসো সবাই মিলে একটু গল্প করি। গুড ইভিনিং, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালোই আছি, দেখতেই তো পাচ্ছ। কিন্তু দেখো চোখটা না একটু গন্ডগোল করছে, এই চোখটা একটু কেন কীরকম যেন একটা অসুবিধা হচ্ছে আসলে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, আর তাড়াতাড়ি চলে এসো। এসো সকলে মিলে আমরা গল্প করি।